চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী বিশাল একটা মিছিল ধোপারহাটে যে সমস্ত ব্যবসায়ীরা আছেন তাদেরকে হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন, অভিবাদন গ্রহণ করছেন। তো দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মীকে নিয়ে এই মুহূর্তে ধোপারহাটের যে দেলোয়ারখা সড়ক আছে সেই সড়ক জুড়ে অসংখ্য নেতাকর্মীকে নিয়ে প্রকৌশলী বেলায়েত হোসেন এই মুহূর্তে তিনি এগিয়ে যাচ্ছেন।
আমরা তোমায় ভুলি নাই,
আন্দোলনের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
রাজপথের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
হাসপাতালের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
জেল গেটের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
রাত 12টার বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
সুখে দুঃখে তাকে পাই,
সেই আমাদের বেলায় পাই,
সুখে দুঃখে তাকে পাই,
সেই আমাদের বেলায় পাই,
সেই আমাদের বেলায় পাই,
সুখে দুঃখে তাকে পাই,
রাত 12টায় তাকে পাই,
সেই আমাদের বেলায় পাই,
জেল গেটে তাকে পাই,
সেই আমাদের বেলায় পাই, সুখে দুঃখে তাকে পাই,
সেই আমাদের বেলায় পাই, সুখে দুঃখে তাকে পাই,
সেই আমাদের বেলায় পাই,
সুখে দুঃখে তাকে পাই,
সেই আমাদের বেলায় পাই,
উন্নয়নে তাকে পাই,
সেই আমাদের বেলায় পাই,
রাজপথে তাকে পাই,
সেই আমাদের বেলায় পাই,
সেই আমাদের বেলায় পাই,
রাজপথে তাকে পাই,
রাজপথের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
তোমায় ভুলি নাই,
রাজপথের বেলায় পাই,
উন্নয়নের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
রাজপথের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
জেলগেটের বেলায় পাই।
আমরা তোমায় ভুলি নাই।
আন্দোলনের বেলায়েত ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
রাজপথের বেলায়েত ভাই।
রাজপথের বেলায়েত ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
উন্নয়নের বেলায়েত ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আন্দোলনের বেলায়েত ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
রাজপথের বেলায়েত ভাই,
সেই আমাদের বেলায়েত ভাই।
সুখে দুঃখে যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই।
যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই।
জেলগেটে যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই।
রাত 12টা যাকে পাই,
রাত 12টায় যাকে পাই।
সেই আমাদের বেলায়েত ভাই।
সেই আমাদের বেলায়েত ভাই।
রাজপথের বেলায়েত ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
উন্নয়নের বেলায়েত ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
জেলগেটের বেলায়েত ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আন্দোলনের বেলায়েত ভাই,
আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই।
আন্দোলনের বেলায়েত ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
জেলগেটের বেলায়েত ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
ভাই,
জেলগেটের বেলায়েত ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
রাজপথের বেলায়েত ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
সুখে দুঃখে যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই।
সুখে দুঃখে যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই।
যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই।
জেলগেটে যাকে পাই,
সেই আমাদের
সেই আমাদের বেলায়েত ভাই, সুখে দুঃখে যাকে পাই, আন্দোলনে যাকে পাই, সেই আমাদের বেলায়েত ভাই, সেই আমাদের বেলায়েত ভাই, রাত 12টা যাকে পাই, সেই আমাদের বেলায়েত ভাই, দুঃসময়ের বেলায় পাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, সেই আমাদের বেলায়েত ভাই, দুঃসময়ের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
আন্দোলনের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
রাজপথের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
সুখে দুঃখের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
রাত 12টার বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
জেলগেটের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
হাসপাতালের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
আন্দোলনের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই।
বেলায়েত ভাইয়ের লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
বেলায়েত ভাইয়ের লাখো সালাম,
বেলায়েত ভাইয়ের লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
এই এলাকায় দিয়ে গেলাম,
বেলায়েত ভাইয়ের লাখো সালাম,
বেলায়েত ভাইয়ের লাখো সালাম,
এই এলাকায় দিয়ে গেলাম।
Action to action,
Direct action,
Belayet ভাইয়ের অ্যাকশন,
direct action,
বিএনপির অ্যাকশন,
direct action,
যুবদলের অ্যাকশন,
direct action,
ছাত্রদলের অ্যাকশন,
direct action,
দলের অ্যাকশন,
direct action,
দলের অ্যাকশন,
direct action,
তাঁতি দলের action,
direct action,
action to action,
direct action,
Belayet ভাইয়ের অ্যাকশন,
direct action,
মুসাপুরের অ্যাকশন,
direct action.
দুর্দিনের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
উন্নয়নের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
রাজপথের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
সুখে দুঃখে যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই,
সেই আমাদের বেলায় পাই,
সুখে দুঃখে যাকে পাই,
রাত 12টা যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই,
জেল গেটে যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই,
হাসপাতালে যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই,
রাজপথে যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই,
আন্দোলনে যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই,
সুখ দুঃখে যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই,
দুর্দিনের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
আন্দোলনের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
রাজপথের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
রাত 12টার বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
হাসপাতালের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
জেল গেটের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
নেতাকর্মীর বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই,
বেলায়েত ভাই,
দুঃসময়ের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
আন্দোলনের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
রাজপথের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
সুখে দুঃখের বেলায় পাই,
আমরা তোমায় ভুলি নাই,
রাত 12টার বেলায় পাই, আমরা তোমায় ভুলি নাই। জেল গেটের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। হাসপাতালের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। সুখ দুঃখে যাকে পাই, সেই আমাদের বেলায়েত ভাই, সেই আমাদের বেলায়েত ভাই। সুখে দুঃখে যাকে পাই, রাত 12টা যাকে পাই, সেই আমাদের বেলায়েত ভাই। রাত 12টা যাকে পাই, সেই আমাদের বেলায়েত ভাই। হাসপাতালে যাকে পাই, সেই আমাদের বেলায়েত ভাই। দুঃসময়ে যাকে পাই, সেই আমাদের বেলায়েত ভাই। জেল গেটে যাকে পাই, সেই আমাদের বেলায়েত ভাই। সেই আমাদের বেলায়েত ভাই। সুখে দুঃখে যাকে পাই, বেলায়েত ভাইয়ের লাখো সালাম এই এলাকায় দিয়ে গেলাম, এই এলাকায় দিয়ে গেলাম। বেলায়েত ভাইয়ের লাখো সালাম, বেলায়েত ভাইয়ের লাখো সালাম এই এলাকায় দিয়ে গেলাম। রাত 12টার বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। উন্নয়নের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। আন্দোলনের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। জেল গেটের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। জেল গেটের বেলায়েত ভাই, হাসপাতালের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। আন্দোলনের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুদিনের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। সুখে দুঃখের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাত 12টার বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। আন্দোলনের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। সুখে দুঃখের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাত 12টার বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। রাত 12টার বেলায়েত ভাই, রাত 12টার বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। এই এলাকায় দিয়ে গেলাম,
আমরা তোমায় ভুলি নাই। আন্দোলনের বেলায় পাই, আমরা তোমায় ভুলি নাই।
খালেদা জিয়া আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় ভুলি নাই। রাজপথের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। আন্দোলনের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের বেলায়েত ভাই, আমরা তোমায় ভুলি নাই।
লড়াই করো।
জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা।
জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো।
এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক।
প্রিয় আমার।